ইয়া আল্লাহ রে, তোমরা অত ভিডিও করতে গিটার লাগি দেখছো নি কতলা? ইয়া আল্লাহ ভাই, কয়টা বে? একটা গণ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ হয়েছে। তোমরা আতর বাপ, শুধু ইউটিউবারের কথা মাত্র আমি পঁয়তাল্লিশ বার। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। শোনেন, এই ইউটিউবাররা কিন্তু ইসলামের খেদমত করে, তারা কিন্তু কোরআন সুন্নাহর বয়ানগুলা ইউটিউবে ছাড়ে। এদেরকে দোয়া করবেন আপনারা, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আরো বলেন না, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তোমরা তো একটা খেলা দেখাইছিলে বাবা, বাবা আল্লাহর দোয়া সিরানা লাখান করিও না। কইরে ভাই সাহেব, তাহলে ভাই আইসেন নি, আমার হাত মাত সিঁড়ি লেছে ভাই সাহেব, তোমরা এলাকার মানুষ না নি? এ আল্লাহ, অত আশেকের রাসূল, অত প্রেমিক তারা মানুষ। আপনারা তুনে তারা তুনে পাঁচ গুণ বেশি হইতো না নি? আর বেশি হইব না নি? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। বোঝাচ্ছি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস, ঈমান আর আমল কিন্তু বুঝা নিও। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস। আমার ভাইজান পঞ্চাশ লাখ টাকার মালিক, আমি পঞ্চাশ হাজার টাকার মালিকও না। এখন আমি আমার ভাইজানকে বললাম, ভাইজান আপনি পঞ্চাশ লাখ টাকার মালিক, আমার কাছে হিংসর। আল্লাহ নবীকে এটা করা যাবে না। আমার ভাইজান বলল, সে পঞ্চাশ হাজার টাকার মালিক, তাকে আমার চোখে লাগে না, এটাও করা যাবে না। ওয়াল কদরি খয়রিহি ওয়া শাররিহি, ওনার তকদিরে ভালো আছে, উনি পঞ্চাশ লাখ টাকার মালিক, আর আমার তকদির একটু আল্লাহ যেমন রাখছেন, আল্লাহর ইচ্ছা মোতাবেক আমি পঞ্চাশ হাজার টাকার মালিক। মুসলমান পঞ্চাশ হাজার টাকার মালিক হও আর পঞ্চাশ লাখ টাকার মালিক হও, সর্বাবস্থায় তুমি বলবা আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ। দেখবা পঞ্চাশ লাখ টাকা যে শান্তি পায়, তুমি তোমার পঞ্চাশ হাজার আর পাঁচ হাজারে সেই শান্তি পাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান নবীর উম্মতের দল, এজন্য তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আর জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যারা, আমরা ইন্তেকাল করার পরে আল্লাহ আবার আমাদেরকে অন্ধকার কবর থেকে উত্তোলন করবে, সেটার প্রতি আমাদেরকে বিশ্বাস করতে হবে। এবার মুসলমান, আল্লাহ কেন তোমাকে আমাকে কবর থেকে উত্তোলন করবে? আল্লাহর হাবিবের সাহাবা কেরাম নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, কেন কবর থেকে উত্তোলন করা হবে? আমার নবী ডাক দিয়া বলে, উম্মতের দলেরা শুনে নাও, শুনে নাও উম্মতের দলেরা, তুমি যে দুনিয়াতে ভালো কাজগুলা করেছো, ভালো কাজগুলা করার পরে তোমার জন্য হিসাব নেওয়া হবে, তোমার জন্য আমার আল্লাহ রেডি করে রেখেছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো কাজ করলে আল্লাহ তোমাকে জান্নাত দিবেন। ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতুল আদন দেখতে কত সুন্দর। মুসলমান হাইলাকান্দি বাজারে তুমি যদি একটা বাড়ি ভাড়া নাও, তোমাকে যদি বলে দশ হাজার টাকা মাসিক ভাড়া, তুমি বলবা ঘরটা আগে দেখা লাগবে, ঘরটা কেমন, দশ হাজার টাকার উপযুক্ত কিনা। ও মুমিন মুসলমান, নবী বলছে তোমার জন্য ইবাদত করলে রাখছে আল্লাহ জান্নাত। যদি ওই জান্নাত পাইতে চাও, সাহাবায়ে কেরাম কই ইয়া রাসূলুল্লাহ জান্নাত দেখতে কেমন লাগে? সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও নবী গো, মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি, আপনি বলেন না জান্নাত দেখতে কেমন লাগে? আমার নবী বলে তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাত এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হয়। নদী, নবী গো, ওই নদীটা কেন প্রবাহিত হয়? আমার নবী কয় ওই নদীর মধ্যে তিন রকমের পানি। আপনাদের গাংপাড়ের যেই গাং আছে, এই গাঙের মধ্যে কি দুই রকমের পানি না এক রকমের? এক রকমের পানি। আর আল্লাহর নবী বলে ওই জান্নাতের নদীর মধ্যে তিন রকমের চার রকমের পানি থাকবে, ওই নদীটার নাম হইল রজব নদী। জোরে জোরে বলবেন নাকি সুবহানাল্লাহ। ওই নদীর নাম রজব নদী। ওই নদীর পানিটা হলো চার রকমের, চার কালারের পানি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এক নাম্বার পানিটার নামটা কি? নবী কয় ইন্না আতাইনা কাল কাউসার, ওই পানিটার নাম হলো কাউসারের পানি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, দান সদকা করবে, হালাল পথে চলবে, আতামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা বিল আন ওয়া তানহাউনা আনিল মুনকার, আল্লাহর আদেশ ভালো কথা মানবে, খারাপ কথা বর্জন করবে। আমার আল্লাহর নবী তাদেরকে কাউসারের পানি পান করাবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার কাউসারের পানি এক রকম নদীর মধ্যে দুই রকমের পানি না, চার রকমের পানি। আমাদের বাংলাদেশে একটা নদী আছে যেটার নাম পদ্মা নদী এবং মেঘনা নদী। একটার পানির রং হইল নীল আর একটার রং হইল ঘোলাটে। ওই দুই নদীর পানি একসাথে চলাফেরা করে, একসাথে থাকে। কিন্তু বাবাজিরা ডাইন দিকে আছে নীল পানি, বাম দিকে আছে ঘোলাটে পানি, একটা একটার সাথে মিশে আছে, কিন্তু একটার পানি ওই দিকে যায় না, ওইটার পানি এইদিকে আসে না। আল্লাহর নবী বলতেছে জান্নাতের পানির মধ্যে এক নাম্বার পানি হইল ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের পানি। আর এ পানি তারা পান করবে যে পানিটা দুনিয়াতে মানুষগুলো ইবাদত করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, তারাই কাউসারের পানি পান করবে। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার পানি কোনটা? নবী আমার বলে দুই নাম্বার পানি হইল শারাবান তাহুরা। আপনারা বলেন আপনাদের এলাকার মধ্যে নেশাখোর মদখোর আছে না নাই? আপনাদের এলাকায় ইয়াবাখোর আছে না নাই? আপনাদের এলাকায় গাঁজাখোর আছে না নাই? ও মুসলমান, আল্লাহর নবী কয় এই নেশা যারা করে নাই, নেশা যারা করে নাই, তাদেরকে আমার আল্লাহ শারাবান তাহুরা পবিত্র পানি পান করাইব। ওই পানির খবর একমাত্র আমার আল্লাহ এবং তার রাসূল জানে। এবার আপনারা বলেন আমরা সবাই ওই শারাবান তাহুরা পবিত্র পানি পান করতে চাই কি চাই না? ওই শারাবান তাহুরা পান করানো হবে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে দুনিয়ার উম্মতের দলেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও। এবার শারাবান তাহুরা যখন তোমাকে পান করানো হবে, ওই শারাবান তাহুরা তোমারে পান করানোর পরে এবার তিন নাম্বার একটা পানির নাম হইল জান্নাতি মধু। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধু কারা কারা পান করবে আপনি নবী বলেন না। আমার নবী বলে জান্নাতের মধু তারা পান করবে যারা কোনোদিন মানুষের জায়গা দখল করে নাই, ভূমি দখল করে নাই, যারা কোনোদিন মানুষের পকেটের টাকা মাইরা খায় নাই, যারা কোনোদিন মানুষের সঙ্গে মানুষের সাথে চিটারি করে তার টাকা হরণ করে নেয় নাই। আল্লাহর নবী বলে তারা তারা দুনিয়ার জমিনের মধ্যে থেকে কবরে যাওয়ার পর জান্নাতি মধু পান করবে। বলেন সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই চার নাম্বার পানিটার নাম কি? আমার নবী বলেন চার নাম্বার পানির নাম হলো জান্নাতের দুধ, জান্নাতের লাবান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের লাবান কারা কারা পান করবে আপনার কাছে জানতে চাই। নবী আমার বলে যারা কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যারা কোনোদিন দুনিয়াতে মানুষকে গালি দেয় নাই। আপনারা বলেন চাচা ভাতিজাকে, ভাতিজা চাচাকে, একজন মানুষ আরেকজন মানুষকে গালি গালাজ করে কি করে না? আসতে বলছেন আপনারা, করে কি না? চাচা ভাতিজাকে অটোমেটিক লাগিয়ে দিয়ে অমুকের ফোয়া, কথা বলেন না কেন? ভাতিজা চাচাকে নর্মালি মনে করে টিস্কারি করে, দাদা নাতিকে, নাতি দাদাকে, নানা নাতিকে, নাতি নানাকে গালি দেয়, কি কথা বলেন না কেন? দেয় কি না? এগুলো অটোমেটিক বিষয়, নর্মাল বিষয়, এগুলো আমরা জানি, কিন্তু এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করি না, ছাড়তেছি না আমরা। আমি যদি আপনাকে একটা আমলের বিষয় যদি না বোঝাই দিয়ে যাইতে পারি, তে আমার এত দূর থেকে আসা কষ্ট করে, খুব কষ্টের বিষয়, এত দূর থেকে আসা এটা একবারে শেষ বৃথা।
আমি গতকালকে রাত্রে আড়াইটায় ট্রেনের টিকিট কাটছি। কি জন কি জানো ট্রেনটার নাম, একটা ট্রেন আছে যে স্পেশাল জনশতাব্দী, ওইটা টিকিট কাইটা আপনার কুমার কুমারঘাট আইসা দাঁড়ানোর পরে আটটার দিকে আইসা দাঁড়াইছে, দিনে দেড়টা পর্যন্ত ট্রেন ছাড়তেছে না। পর চিন্তা করলাম যদি আমি এখন যদি অন্য ব্যবস্থা না করি মাহফিলওয়ালারা কানবে, এদেরকে মানুষ খারাপ বলবে না, খুব কষ্ট করে মাহফিলের আয়োজন করছে। পরে তাড়াতাড়ি একটা ওয়াগানার গাড়ি নিয়ে তাড়াতাড়ি আসলাম। রাস্তার ভিতরে একটা হোটেলের ভিতরে ডাউল আর এই কি যেন ডিম দিয়া কোনো রকম ভাত খাইছি, বুঝছেন, কষ্ট করে আসতে হয়েছে। এ ওইখানে টিকিট কাটলাম, সব গেল। এখানে তো মাশাআল্লাহ আমার ভাই পেমেন্ট করছে, তবে কষ্ট তো হয় আমাদের, হয় কি না? এ কথা বলেন, হয় কি না? আমার এই কষ্টটা প্রতিদান আমি কিভাবে দিব আপনাকে? এ প্রতিদান আপনি কিভাবে দিবেন? এ প্রতিদান দিবেন এভাবে যে আপনি আপনার আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করবেন। আমি যে কথাগুলো বলে যাচ্ছি এগুলো আপনি আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করবেন। আর নচেত আমি বইলা যাইতে পারবো, আমি না, আমার চাইতে বড় বড় আলেম কি ভারতে নাই? আপনাদের এলাকায় নাই? এই যে নজরুল ইসলাম সাহেব রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার শিক্ষক উনি আছে না? এবার এবার অনেক আলী আহমদ সাহেব হুজুরে আছে না? ওনারা তো আমার আমার উস্তাদ সমতুল্য, ওনারা আপনাদেরকে বলবে। আপনারা তো এখানে আমার ওয়াজ শুনতে আসেন নাই, বাংলাদেশ থেকে হুজুর আসবে, ভাইরাল হুজুরের জন্য দেখতে আসছেন। আপনারা মনে করেন না এগুলো আমি বুঝি না, আমি সব বুঝি, আমি সব বুঝি। এ মুসাফা করার সময় হাদিয়া তো দেয় দেয়, আবার মুসাফা করার সময় একটা চাপ দিয়ে দেয় হাতের ভিতর। কালকে রাত্রে একটা মুরব্বী দিছিল, উনি মানে লোহার কাজ টাজ করে, এদের মুসাফা করার সময় চাপ দিছে, আর আটটা খর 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 করে, তো আটটার ভিতরে ব্যথা জ্বলতেছে। আমার অজু করার সময় ফজরের সময়, ও ফজরের অজু করার সময় হাত আমার জ্বলতেছে। আমি কি আল্লাহ রে আল্লাহ, ভাই সাহেব তুমি আমার লোক আইছো মুসাফা করবার লাগে। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আজকে আমার ভারতের শেষ সফর, আমি গত এক তারিখ ঢুকছি, আজকে শেষ, এখান থেকে শেষ করে যাব নিয়ামতপুর। কোন দিকে নিয়ামতপুর? নিয়ামতপুর লালার সাইডে নিয়ামতপুর যাবো এখান থেকে শেষ করে। ওইখান থেকে শেষ করে মনে ওইখানে এসে বসে থাকবো। লতিফিয়া দরবার কোন দিকে হুজুর?
না নদী লাগে না সারিনপুর নদী লাগে না
হ্যাঁ না না বলছি লতিফিয়া দরবার কোন দিকে? লতিফিয়া দরবার
সারিনপুর না তো কাটি বলা এটা।
ওইদিকে, ওইদিকে তারা এসে দাঁড়ায় থাকবো নিয়ামতপুর, এরপর এসে ওখানে নিয়ে যাবো রাতে সাড়ে বারোটা ওইখানে মাইক। এটা কি জীবন না তেজপাতা? আল্লাহ ভালো জানে। আপনাদের দোয়া এই খেদমত আমার আজকে দুই দিন বাড়ির জন্য খুব পরাণ পুড়তেছে, খুব পরাণ পুড়তেছে। তবে গতকালকে এক বাসে খাবার খাইছি, মনে হয়েছে বাংলাদেশের খাবার খাইতেছি, অনেক পরাণ পুড়তেছে। আমি দুপুরবেলা যখন এই গাড়িতে উঠলাম, ওই যে পাতারকান্দি, সরি পাতারকান্দিনি বলে এটা, আমিপুর, আনিপুর পার হওয়ার পরে আমার চোখের পানি নিজে নিজে চলে আসছে যে আমার মা কই, বাপ কই, আত্মীয় স্বজন কই, আমি কই। তবে এই কষ্ট করে আপনাদের কাছে আসাটা সফল হবে, সার্থক হবে তখন যখন আপনারা আমার কথাগুলা মানবেন। বাবা মুসলমান হিসেবে এই কথাগুলা মানার চেষ্টা করবেন, পড়েন ইনশাআল্লাহ। না আওয়াজটা সন্তোষজনক আসে না। কারা কারা মানবেন একটু হাত তুলে দেখা, পড়েন ইনশাআল্লাহ, জোরে পড়েন ইনশাআল্লাহ। রাস্তার তারা মানতেন না বাবা, ও রাস্তা তারা তো মানতেন না, নিবে না রে।
তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, ওয়াজ মাহফিলের আলো, ওয়াজ মাহফিল যেখানে, জোরে বলেন মারহাবা। সবাই একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। চালাকি করো। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা। আর কি বলেন আপনি, কি মেশিন নাকি? মুহাম্মাদ ওয়ালা মা। সাহাবাই কেরাম ডাক দিয়া বলে, নবীজি, তাহলে ওই জান্নাতের পানি হইল কয় রকম? কয় রকম? ওই চার প্রকারের পানি যারা যারা পান করবে, আপনারা তেমন মানুষ হওয়ার চেষ্টা করবেন, আর নচেত জান্নাতের পানি পান করবেন দূরের কথা। যদি আপনি ইবাদত না করেন, নামাজ না পড়েন, রোজা না রাখেন, যদি আপনি দুনিয়াতে হারাম খান, পরের সম্পদ খান, মিথ্যা কথা বলেন, যদি আপনি মানুষের সঙ্গে গালাগালি করেন, একটা কথা মনে রাখবেন, আপনার জন্য জান্নাতের পানি পান করবেন দূরের কথা। আল্লাহর হাবিব হাদিসে মোবারকার মধ্যে বলেন, আপনার জন্য রেডি করে রাখা হয়েছে তিনাতুল খাবাল। হুজুর, তিনাতুল খাবাল আবার কাহাকে বলে? তিনাতুল খাবাল হইল জাহান্নামীদেরকে আগুনের মধ্যে পুরাইতে পুরাইতে যেই রক্ত আর পুঁজগুলা বাইর হয়েছে, আপনি যখন হাসরের ময়দানে পানির পিপাসা পিপাসা বলবেন, ওই অন্য জাহান্নামীদের রক্ত আর পুজাই না দেওয়া হবে আপনাকে খাওয়ার জন্য। ও মুসলমান, এমনি তো আপনি একটু পানির মধ্যে নোংরা পড়লে আপনি খান না, আর কেমনে জাহান্নামীদের রক্ত আর পুষ পান করবেন? এই জন্য সবার কদমের মধ্যে হাত দিয়ে বলি, ওই জাহান্নামকে একবার ভয় করো, কবরকে একবার ভয় করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নাম এবং কবরকে আমাদের ভয় করার তৌফিক দান করো। জোরে জোরে বলেন আমিন। আমার মুমিন মুসলমানের দলেরা, নবীর উম্মতের দলেরা, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের মধ্যে তো এত সুন্দর আপনি বললেন, এবার আপনি নবী বলেন ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো?
আমি ভারতে আসছি আট দিনের জন্য। সাহাবায়ে কেরাম বলে, নবীজি জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো? নবী আমার ডাক দিয়া কয়, খালিদিনা ফিহা আবাদা। আল্লাহু আকবার। আসতে নবী বলেন আল্লাহর কোরআন থেকে খালিদিনা ফিহা, সেখানে তোমরা একদিন, এক মাস, দুই মাস, এক বছর না, ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা। এবার শব্দ একটা যোগ করে দিছে আবাদা, শুধু এক বছর, এক মাস, এক মাস, এক বছর, একশো বছর না, চিরস্থায়ী বাসিন্দা। এবং ওই জান্নাতের মধ্যে থাকবা তো থাকবা, থাকবা তো থাকবা, থাকবা তো থাকবা, আবাদা বের হইতে চাইবা না। জবান খুলে জোরে বলেন সুবহানাল্লাহ।